আসুন, আমরা ফটো শুট করবো রাধিকা জন্য। যাদের যাদের হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো বন্ধুরা দেখো, এই ঘরেতে আসছিলাম, তো এখান থেকে যা যা কাজ আছে মোটামুটি মিটিয়ে নিয়ে এবার বাজারের দিকে উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো চলো কি কি হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, বাজারে যাওয়ার সময় দেখি না এখানে অনুষ্ঠান হচ্ছে, আর এখানে হচ্ছে উদ্বোধন হচ্ছে ঠাকুরের যে প্যান্ডেল করা হয়েছে সেটা আজকে উদ্বোধন করা হচ্ছে আমাদের বাড়ি থেকে প্রায় পাঁচ মিনিট দূরত্বের একটা রাস্তায়। তো সেখানে চলে এসেছি। তো আমার মনে হয় আমার মুখে কথা বলার থেকে এখানে শুনলে আরও বেশি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
এত যে ভিড়, এত যে দেখতে আসেননি। যারা অপেক্ষা করছেন তারা অভিনেত্রীর জন্য অপেক্ষা করছেন। তবে আমার এটাই ভেবে ভালো লাগছে যে আমি এখানে, যদিও এরা আমাকে অতিথি বলে, কিন্তু আমি এখানে অতিথি নয়, আমার পাড়া এটাই। আমি এখানে এদের মতোই লাইন মেনটেন করেছি একটা সময়, তাই আমি আমার নিজের জায়গায় ফিরে এসেছি। এটাই সব থেকে বড় কথা, এর থেকে বড় কথা কিছু আর হতে পারে না। আপনারা জানেন আজকে আমাদের সমাজ একটা অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু যেমন সব সংসারেই কিছু না কিছু সমস্যা থাকে, ঠিক সেই রকম সমস্ত সমাজেই কিছু না কিছু অস্থিরতা থাকে, সমস্যা থাকে। কিন্তু আমরা যারা বাঙালি তাদের কাছে এই চার দিন, চারটে দিন, দুর্গাপূজার চারটা দিন ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আর তাই সমস্ত অস্থিরতা, সমস্ত দুর্বলতা, সমস্ত ভেদাভেদ, সমস্ত মনোমালিন্য দূর করে আজকে সবাই মিলে আমরা দুর্গাপূজা করছি।
বন্ধুরা দেখো, প্যান্ডেলের বাইরেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। প্যান্ডেলের ভেতরে এখন তো ঢোকা যাবে না, তো সেই জন্য প্যান্ডেলের ভেতরটা তোমাদের সাথে সেইভাবে শেয়ার করতে পারলাম না। প্যান্ডেলের বাইরেটাতেই তোমাদের সাথে শেয়ার করলাম, বাইরের দিকে থিমটা কীরকম হয়েছে, তো সেই লুকটাকে তোমাদের সাথে একবার শেয়ার করলাম। তো তোমরা দেখে বলো কেমন লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে লাইক দিও, কমেন্ট করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এরকম নতুন নতুন ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আজকের ভিডিওটা কেমন হয়েছে এটাও জানাতে কিন্তু ভুলবে না। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কিন্তু লাইক করবে, লাইক না করলে ভিডিও করার উৎসাহ জাগে না, তো লাইক অবশ্যই করবে।
তো আমাদের এখানে তো পৌঁছেই গেছে, আমাদের রোড থেকে নামছেন। তো কে আসছে তোমাদের সাথে আগেই আমি কিছুটা হলেও দেখিয়েছি, তোমরা দেখে বুঝতেই পারছো যে কে এসেছে। তো আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিট দূরত্বেই রাস প্যান্ডেলটা। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করা যাক, তো সেই জন্য চলে এসেছি আমি। চলো ফাইনালি সেই মুহূর্ত চলে এসেছে যে আমাদের সামনেতেও চলে এসেছে। তো আমিও দেখতে থাকি, তোমরাও দেখতে থাকো। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার তো দারুণ লাগছে এই মুহূর্তটা উপভোগ করতে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো দেখতে থাকো।
শুভশ্রী গাঙ্গুলি মানেই অনবদ্য হাসি, যে হাসি আমাদের সকলের মনকে চাঙ্গা করে দেয়। ঠিক তেমনি ভাবে এই মুহূর্ত কিন্তু আমরা একেবারেই চাঙ্গা হয়ে গেছি, কারণ আমাদের মাঝে পেয়ে গেছি টলিউডের সেই নায়িকা, প্রখ্যাত নায়িকা শুভশ্রী গাঙ্গুলি। বহু সিনেমায় তিনি অভিনয় করেছেন, কিন্তু আমার মনে দাগ কেটে রয়েছে পরিণীতা। পরিণীতা বইটাই আমার কাছে ভালো লেগেছে, যার অভিনয়ের জন্য সেই শুভশ্রী গাঙ্গুলিকে পেয়েছি এই মঞ্চে আমার পাশে। আমি তার পাশে দাঁড়িয়ে আছি এই শুভক্ষণে শুভশ্রী গাঙ্গুলির সাথে। আর সেই মুহূর্তটাকে আমরা আরো সুন্দর করে তুলব তার কিছু কথার মধ্য দিয়ে। তাই তো মঞ্চে রয়েছে শুভশ্রী গাঙ্গুলি, আর তার হাতে তুলে দেব এই মাইক্রোফোনটি, যার কাছ থেকে শুনবো এমন কিছু কথা আরো সুন্দরভাবে আমাদের অনুষ্ঠান হয়ে উঠবে আর অনেক চাঙ্গা। তাই তো একটু করতালি হোক।
শুভ সন্ধ্যা সবাইকে। সবাই কেমন আছেন? আমারও মনটা ভীষণ খুশি হয়ে গেল আপনাদের। হ্যাঁ, আমি খুব ভালো আছি, আরো ভালো আছি। আপনাদের সকলের সাথে দেখা করতে ভালো লাগলো। একটু একটু সাইডগুলো ছেড়ে দিন, তাহলে সবারই সাথে কথা বলা যাবে। এত দূর থেকে এসেছি, সবাই এতক্ষণ ধরে আমার জন্য অপেক্ষা করছে, সো সবারই সাথে দেখা করে কথা বলাটাই আমার এখানে মেন প্রধান উদ্দেশ্য। সবাইকে ভীষণ সুন্দর লাগছে এটুকু বলতে পারি। এবং দুর্গাপুজো আমাদের বাঙালিদের জীবনের একটা মহা উৎসব এবং এই উৎসবের জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। হ্যাঁ, জানি এই বছরটা একটু অন্যরকম। আমাদের মাঝখানে যে ঘটনার মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম বা এখনো যাচ্ছি, সেই ঘটনা কখনোই ভুলবো না আমরা। তাই জন্যই প্রতি বছরের মতো এই বছর আরেকটু বেশি করে মায়ের কাছে প্রার্থনা করব যাতে সমাজ শুধু নারীরূপী দেবীকেই যেন পুজো না করে, নারীদেরকেও সেই সম্মানটা সমাজ দেয়, সেই প্রার্থনাই আমরা করব। এবং সবাই মিলে একটা সুস্থ সমাজ গড়ে তোলার প্রতিশ্রুতি আজকে আমরা সবাই মিলে নেব, কি তাই তো? Thank you. সবারই পুজো খুব ভালো কাটুক, সবাই নিজেদের পরিবারের সাথে, ভালোবাসার মানুষদের সাথে খুব সুন্দর করে সেজে গুজে ভরপুর খাওয়া দাওয়া করে ঠাকুর দেখে নানান রকম জামা কাপড় যা যা হয়েছে সবকিছু সুন্দর করে সেজে ভালো করে পুজো কাটাক।
চলে আসুন, আমরা ফটোশুট করব রাধিকা জন্য। যাদের যাদের হয়ে গেছে।
বন্যার জল লোক ডুবছে এখন, সাঁতার কাটছে সব। দেখো সব সাঁতার কাটছে বন্যার জলে, দেখো।
পরে দেখো বাজারের দিকে আসছিলাম, তো বাজারের রাস্তাটার অবস্থা দেখো তোমরা একবার খালি দেখলেই বুঝতে পারবে। আর সকাল থেকে বৃষ্টি হওয়ার পরিমাণে কী অবস্থা হয়েছে। তো চলো বন্ধুরা, আমাদের এখানে মোটামুটি কাজ মিটে গেছে, তো বাড়ির উদ্দেশ্যে এবার রওনা হয়ে গেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আর আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। টাটা বন্ধুরা।